নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। বংনারী অফিসিয়াল চ্যানেলে নতুন একটি ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি বরকে দেখাচ্ছি, দেখো বর একেবারে প্যান্ট জামা পরে রেডি হয়ে গেছে। আমাদের এখানে তো মেলার শেষ নেই, তো এখন খাবারের মেলা শুরু হয়েছে আর সেখানেই বর যাচ্ছে। আমি বলেইছিলাম আগের ভিডিওতে আমি যেতে পারবো না, কেননা আমার কিছু পার্সোনাল কারণ আছে, সেই জন্য আমি এখন কোথাও যাচ্ছি না। তো বরই যাচ্ছে, একা একা যাও, একা একা ঘুরে এসো।
Tata tata tata.
হ্যাঁ টাটা।
একাই যাচ্ছি আর নিয়ে আসবো সেটা বললে না, তো ওর জন্য আনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই দূর, ঠিক আছে, কাছে হলে তাহলে যাওয়া যেত। এটা মোটামুটি প্রায় দশ বারো কিলোমিটার দূর আছে এখান থেকে। ওরা বছরে একটা বাড়ি বসে, ওর জন্যই যাই।
তো ও যাক, গিয়ে তোমাদেরকে আমি ফোনটা দিয়ে পাঠাচ্ছি, যাও গিয়ে সব আমার জন্য রেকর্ড করে আনবে যে কী কী বসেছে খাবারের মেলা।
হ্যাঁ, এটা একটা কন্টেন্ট হয়ে যাবে। আর খুব মানে অ্যাকচুয়ালি এটা সব জায়গাতে বসছে, এখানে করাচ্ছে এবিপি আনন্দ, এবিপি আনন্দ প্রেজেন্ট দক্ষিণের খাইবার পাস। আর তো সেখানে যাচ্ছে আজকে তৃতীয় দিন আর আজকে শেষ দিন, ঠিক আছে। আর বিশেষ হচ্ছে যা মানে বিশেষ কারণে যাওয়া যে দাদা বৌদির বিরিয়ানি আমরা তো এখানে পাই না, ওটা তো একমাত্র বারাসাত আর কলকাতাতে অ্যাভেলেবেল। তো এই মেলাতে সেই বিরিয়ানি আসে, ওইটার জন্যই বিশেষ করে যাওয়া, ঠিক আছে। আর বাকি বাদে আরো অনেক কিছু খাবার আছে, ঠিক আছে, সেগুলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো চলো।
তো বন্ধুরা আমি পৌঁছে গেলাম, এই স্ট্যান্ডে গাড়ি রেখে দিলাম। এই দেখতে পাচ্ছি মোটামুটি এই স্ট্যান্ডটাতে মোটামুটি ভিড় রয়েছে, এখনও সবাই এসে পৌঁছায়নি। আজকে সানডে, আর একটু পরেই প্রায় অনেকটাই ভিড় হবে। তো যাই হোক, এখন এবারে টিকিটটা কেটে নেবো, টিকিট কেটে একদম খাওয়া দাওয়ার জায়গায় প্রবেশ করে যাবো। তো চলে এলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে এসে যে লাইনে দাঁড়ালাম। লাইন বেশি নেই এখন, যেহেতু বিকেলবেলা ফাঁকাই আছে। তো আমি একা এসেছি, তাই একটাই টিকিট নিয়ে নিচ্ছি, কুড়ি টাকা টিকিট মূল্য। তো এই যে টিকিট, এবারে টিকিট নিয়ে এই যে ঢুকছি গেট দিয়ে। এই দেখো বন্ধুরা, দক্ষিণের খাইবার পাস এবিপি আনন্দ বড় বড় করে দেওয়াই আছে গেটে। তো ভেতরে এই যে টিকিট এখানে দেবো, যারা রয়েছেন দায়িত্বে ওনাদের হাতে টিকিট দিলাম। এবারে ঢুকলাম ভেতরে। তো ঢুকেই দেখতে পাচ্ছি মোটামুটি এখনই দেখা যাচ্ছে ভেতরে কিন্তু প্রায় অনেক লোকই রয়েছে, ঠিক আছে। আর এই যে সেলফি জোন করেছে, সেলফি জোনে অনেকে সেলফি টেলফি তুলছে। মনা যদি আসতো তাহলে মনার সাথে সেলফি টেলফি তুলতাম, ওরও ফটো তুলে দিতাম। কিন্তু আমি যেহেতু একাই আছি আর ওগুলো করলাম না। আমি এবার চলে যাব খাবার দোকানগুলো আগে মানে আর কি একটু দেখে নেবো। প্রথমেই যে স্টলটা আমার নজর কাড়লো সেটা হচ্ছে রেড রুস্টার। দেখতে পাচ্ছ নজর কাড়ার কারণ হচ্ছে এখানে ইউনিক জিনিস, ইউনিক সি ফুড পাওয়া যাচ্ছে, ঠিক আছে। লবস্টার রয়েছে, তারপরে অক্টোপাস রয়েছে, ক্র্যাব ট্র্যাব রয়েছে, তারপরে ভেটকি রয়েছে, ঠিক আছে। এইগুলো বিভিন্ন রকমের আইটেম, ঠিক আছে, এখানে রয়েছে। তো একটু ইউনিক টাইপের আইটেম। আর এ দেখো গলদা চিংড়ি পুরো মানে কাবাব হচ্ছে, কাবাব টাইপের, ঠিক আছে। আর মানে খুব ভালো মানে ইউনিক ইউনিক খাবার জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর এরই সাথে রেড রুস্টারের আর একটা রয়েছে, এই যে কাবাবের, অনলি কাবাব, আর এখানে মেনু মেনুগুলো দেখতে পাচ্ছ কি কি রয়েছে, ঠিক আছে। তো এরপরে এই যে সিকদার জুস অ্যান্ড মকটেলস। আর বেশি কথা না বাড়িয়ে চলো পুরো স্টলগুলো তোমাদের একবার ঘুরিয়ে দিই। তো ঘুরতে ঘুরতে আর একটা স্টল যেটা সবার নজর কাড়লো সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় মিত্র ক্যাফে। আর এখানেও ইউনিক ফুড রয়েছে। তো এরপরে ঘুরতে ঘুরতে একটু হাঁপিয়ে গেছি, তো চলো একটু সিকদার মকটেলসে যাওয়া যাক। ওখানে যাবো, এই যে কুপন কেটে নিলাম একশো টাকা। আমার বউয়ের ফেভারিট ওটাই আমি খাবো, সেটা হচ্ছে ভার্জিন মজিটো, ঠিক আছে। তো এই যে বানাচ্ছে এখন দাদা, খুব ভালো করে সেট করছে, গ্লাসের মধ্যে কত কিছু দিল ওগুলো দেখাতে পারলাম না, বাট এবারে তখন অন করতে ভুলে গেছিলাম আর কি রেকর্ডিংটা। তো সেট করা হয়ে গেছে, এই যে ঢালছে পুরো শরবত, সরু সরু দেখতে, জানি না খেতে কীরকম হবে। ভার্জিন মজিটো আমার আর ওর খুবই প্রিয়, তো দেখা যাক। এই যে আবার ওই শরবতটার মধ্যে আবার স্প্রাইটও দিচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আবার এই যে শেক করে নেবে ভালো করে, এরপরে এই যে গ্লাসে দিয়ে দিল, ঠিক আছে। আচ্ছা, এটা তো হাফ গ্লাস হলো, জানি না এরপরে কী দেবে, ঠিক আছে। তো এই যে সোডা দিয়ে দিচ্ছে, তারপরে এগুলো ভেতরে লেবু পুদিনা পাতা এগুলো রয়েছে, আর উপর দিয়ে এই যে থামস আপ, যেটার জন্য আর কি ওপরে একটা ব্রাউনি ব্রাউনি টাইপের ব্ল্যাক ব্ল্যাক টাইপের কালারটা দিচ্ছে, ঠিক আছে। তো আমার মকটেল প্রায় রেডি, এই যে নিয়ে নিলাম, ঠিক আছে। এবারে মকটেল খাবো আর তোমাদের মকটেল খেতে খেতে দোকানগুলো দেখাবো, আর আমিও দেখবো কোথায় কি পাওয়া যাচ্ছে, তারপর কেনাকাটার পালা।
তো ঘুরতে ঘুরতে চোখে পড়েই গেল দাদা বৌদি বিরিয়ানি স্টলটা, ব্যারাকপুর দেখতে পাচ্ছ লেখাই আছে। তো এখন মোটামুটি ভিড় আছে, আগে পুরোটা ঘুরে নিই, তারপর লাস্টে লাইন দেবো এখানে। ঘুরতে ঘুরতে আর একটা স্টল খুব চোখে লাগলো, যেখানে পপ আপ রোল পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের, egg chicken pop up roll আর অনেক কিছু রয়েছে। তো বেশ ফেমাস দেখলাম এগ চিকেন পপ আপ রোলটাই। তো একটা অর্ডার করে দিলাম আমার জন্য। তো এটা বলছে ওপরটা পুরো ডিমের প্রলেপ হবে, ঠিক আছে, আর ভেতরটা হচ্ছে চিকেন থাকবে। তো দেখো মশলা টশলা দিয়ে সস টস দিয়ে বেশ রেডি করে দিচ্ছে মুখরোচক করে। তো দাদা রেডি করে দিলে নিয়ে নিই, তারপর খেয়ে বলছি কেমন লাগছে। তো খেয়ে যেটা বুঝছি ওপরটা পুরোটাই ডিম, ঠিক আছে, মানে পুরো একদম ডিমের একটা মোটা আস্তরণ ওপরটা প্রলেপ, আর ভেতরে এই যে দেখতে পাচ্ছ চিকেন রয়েছে। বেশ খেতে ভালোই লাগছে, মশলার সস টস দিয়ে দারুণই লাগছে, ঠিক আছে, খারাপ না, বেশ ভালো। খাবারের মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ পেঁয়াজ কাঁচকলা দেখে চমকে গেছিলাম। তারপর দেখছি ও বাবা, এখানে সবজিগুলোকে পুরো ফ্রাই চলছে তেলে, সবজিগুলো ঘুরোচ্ছে মেশিনে আর ডিপ ফ্রাই করছে। ওই যে ওই কাপওয়ালা কাকা, পিছনে যার কাপ আছে না, ইনি দেখছিলাম ফ্রাই করছে। তারপরে দেখছি এখন হলুদ টুপিওয়ালা এই ছানটা দিয়ে এই দেখো সবজিগুলোকে কীরকম করে করছে। আর আমি একটা এই অনিয়ন লোটাস ফ্রাই অর্ডার করেছিলাম, সেটা দেখো কাটিং করে নিল কাকা। এরপরে এর মধ্যে ওই এটাকে ওই পুকুরে চুবালো, কিসের পুকুর বুঝতেই পারছো, ঠিক আছে, বেসন কর্নফ্লাওয়ার আশা করি সব কিছু আছে।
এই দিল পুকুরে চুপ মারিয়ে, তারপর আবার তুলে আবার রেহাই দিলে নাই, ওকে আবার বিস্কিটের মধ্যে ডুবাচ্ছে, বিস্কিটের গুঁড়ো, এটা ব্রেড ক্র্যাম্প নাকি ব্রেড ক্র্যাম্প বেটে, তো এর মধ্যে দিলেক, ঠিক আছে। আর ওদিকে আমারটা অলরেডি দেখছি যে কড়াইতে ছাড়া হয়ে গেছে, কিন্তু প্রসেসটা তো দেখতে পাই নাই আমি, তো এইটুতেই দেখালাম এই নতুন আর একটি করে ওই সাজায় রাখবে আর কি সামনে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ওপরে কোটিং টোটিং সব দিয়ে দিল, তারপরে এই যে এইখানে আবার সাজাই দিল, ঠিক আছে। আর আমারটা এই যে হয়ে গেছে ফ্রাই, এটাকে ওই মিডিলের যে ইয়েটা থাকে শক্ত অংশটা সেটা বের করে দিল, বের করে এই যে বের করে ফেললো ওই শক্ত অংশটা। এবার আর একবার ফ্রাই করলো দেখলাম তেলে, তারপরে এই যে ওপর দিয়ে মশলা সস এগুলো ছড়াই সুন্দর করিয়ে আমাকে সার্ভ করছে। তো চলো এবারে নিয়ে নি প্লেটটা, তারপর খাইয়ে বলি কেমন লাগছে। ওপর থেকে দেখতে তো বেশ সুন্দরই লাগছে, এবারে খেয়ে দেখি একটুখানি কেমন খেতে, ঠিক আছে। তো ফার্স্ট বাইট মুখে পুড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ মুখে পুড়ার পরেই মানে কীরকম বলবো, পুরো পেঁয়াজই নর্মাল যেরকম খেতে হয়, যাদের পেঁয়াজ খেতে ভালো লাগে তাদের ভালো লাগবে, বাট বাকি তেল প্রচণ্ড, ঠিক আছে, অতটা ভালো লাগলো না এটা খেয়ে অ্যাকচুয়ালি। এবার ঘুরতে ঘুরতে রেড রুস্টারটা প্রথমেই তো দেখেছিলাম, তো দেখে লোভ সামলাতে পারলাম না, এখান থেকে একটা প্যাকেট পার্সেল করাই নিলাম। তো এই মেনুতে দেখো, এই মেনুর মধ্যে একটা জিনিস আমি নিয়েছি, সেটা ঘরে গিয়ে রিভেল করব। এবার পোস্ত রাজবাড়িতে দিলাম হচ্ছে ভেটকি ফিশ ফ্রাই আর ফিশ কবিরাজের অর্ডার, তো সেগুলো পার্সেল করিয়ে এই যে দাদা বৌদির লাইনে চলে এলাম জলদি করে। এখনই দেখতে পাচ্ছ বেশ লম্বা লাইন পড়ে গেছে, জানি না কতক্ষণ দাঁড়াতে হবে, দেখি। তো মোটামুটি প্রায় আধা ঘন্টা দাঁড়ানোর পর এই যে দাদা বৌদির বিরিয়ানি নিয়ে নিলাম। এবার মেলা থেকে বেরাবো, একদম ঘর যাব, ঘর গিয়ে তারপর সব তোমাদের সাথে শেয়ার করছি কী কী নিলাম না নিলাম। আর দেখো আমি নিয়ে বেরোলাম, তারপরেও কত লম্বা লাইন একদম, বাপ রে বাপ। তো এবারে চলে এলাম গাড়ি স্ট্যান্ডে, ঢোকার সময় দেখেছিলাম কত অল্প গাড়ি বেটে, কিন্তু এখন দেখো কতগুলো গাড়ি। আর এই যে আমার টাট্টু খোড়া সব পার্সেল সেট করে দিয়েছে, এবার যাবো বাড়ির, তারপর দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমার বর এখন চলে এসছে খাবার নিয়ে।
তোমার মকটেল আনতে বলেছিলে, কিন্তু মকটেল ইয়ে করে নেই, সেই উপরে থাকানি তো জিন্দা আছে, মকটেল জিন্দা আছে, একটাই আনতে পেরেছি, জিন্দা আছে।
মকটেল আনা যায়নি, মকটেল বেঁচে আছে তাহলে।
হ্যাঁ
দাদা বৌদি বিরিয়ানি প্যাকেট।
এটা দাদা বৌদি বিরিয়ানি। চলো এসে দেখাচ্ছি আরো কি কি আছে।
চলো দেখো আমার বর কত কিছু নিয়ে এসছে, বলো কোনটা কি কি।
দু পিস ফিশ কবিরাজি, ঠিক আছে, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা হচ্ছে মাটন চাপলা কাবাব, ঠিক আছে, আর এইটা হচ্ছে মানে আমার দুর্বলতা, প্রতিটা খাবারের মেলায় বা কোনো মেলায় গেলেই আমি এটা নিই, ঠিক আছে।
আর
এটা হচ্ছে অক্টোপাস, চিলি অক্টোপাস।
ছি,
তা যাই হোক, আর এই হচ্ছে ওর ভার্জিন মজিটো, আর হচ্ছে এই দাদা বৌদির বিরিয়ানি আছে, আর এই ম্যাঙ্গো মিষ্টি পান আছে, এটা দিয়ে মানে খুব সুন্দর করে ইয়ে করা ম্যাঙ্গোর জুসের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক,
এই যে ম্যাঙ্গো মিষ্টি পান, এটা ম্যাঙ্গোর মধ্যে ডোবানো আছে পুরো পানটা,
ঠিক আছে, তো
সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, খুব সুন্দর প্যাকিং। আর পানটা খেতে আমি খুব ভালোবাসি, ওই জন্য।
এবারে পরিবারের সবাইকে চারজনের চার পিস এনেছি। তো যাই হোক,
হ্যাঁ, আর মজিটোটা, মজিটোটাও আমি খুব ভালোবাসি। হ্যাঁ,
এই যে মজিটো, ভার্জিন মজিটো এখন মানে রং বেরঙের হয়ে গেছে, ঝাঁকুনিতে এসছে গাড়িতে, মানে প্যাকিং পার্সেলের ওদের লেগে ছিল না, এনেছি, ঠিক আছে।
আমি তো ভেবেছিলাম আনতে পারবে না, তাও এনেছে, এটাই অনেক।
আর
অনেকে পুরো গ্লাস ভর্তি এসছে ভার্জিন মজিতো।
আর এই যে দাদা বৌদির বিরিয়ানি, এটা রাত্রেবেলা ডিনার হবে আজকে। তো চলো দেরি না করে, মানে এত খাবার সামনে রয়েছে লোভ লাগছে, এবারে দেরি না করে না, হ্যাঁ সবাইকে ডেকে এটা খেতে শুরু করে দিই।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, চলো খেয়ে নি। ভালো, তো আমি নিয়ে বসে পড়েছি এরকম মজিটো, আর এই যে ফিশ কবিরাজি কাবাব, আর কি কি আছে। আমার এই মজিটোটা খুব ভালো লাগে খেতে।
কেমন লাগছে? ভালো খাবার ইয়েগুলো,
পুদিনা পাতা ইয়ে দেওয়া, লেবু পুদিনা পাতা জলজিরা সব দেওয়া আছে না, ভীষণ টেস্টি।
লেবু টেবু সব
আর এটা শরীর এটা ভীষণ টেস্টি, আর শরীরের পক্ষেও খুবই ভালো। এটা এটা সসটা খুলে দাও নাহলে। তো প্রথমে ফিশ কবিরাজিটা একটু নিয়ে নিয়েছি, এটা একটু টেস্ট করবো। একটু কাসুন্দির মধ্যে ডুবিয়ে নিলাম, মাস্টার সস যেটা আছে ওইটা।
ভেটকি দিয়ে নিল, ভেটকি দিয়ে
হুম হুম ভেটকিটাও ভালো আছে।
ভালো আছে।
হুম, টেস্ট আছে, ভালো টেস্ট।
চলো নেক্সট ইয়েটা ট্রাই করো, এগুলো তো কবিরাজি টবিরাজি খাওয়াই হয়, ওই মাটন চাপলি কাবাব, ঠিক আছে, হ্যাঁ এটা ট্রাই করে দেখো তুমি,
কোনটা? ও মাটনের, মাটনের চাপলি কাবাব। না, এটা সস, ইয়ে সসে ভালো লাগবে। তো এবারে মাটনের কি এটা চাপলি, চাপলি কাবাবটা এটা একটু টমেটো সসে ডুবিয়ে একটু দেখি কেমন খেতে।
চাপলি কাবাব। ওটা টমেটো সসে ডুবিয়ে খাই না যদিও, গ্রিন চাটনি দিয়ে। তো যাই হোক, কেমন লাগছে?
ভালো, টেস্টটা ভালো।
ভালো।
হুম,
তো চলো আর ঝটাপট খেয়ে নিই নাকি সব, আর মা বাবাকেও দিয়ে দিয়েছি এদিকে, সবাই খেয়ে নিই, ঠিক আছে।
ভালো। হুম, তোমারটাও অপেক্ষা করছে, এবারে খেয়ে নাও।
আর আমার আর একটা স্পেশাল আইটেম যেটা আছে, পিস পিসিয়ে বলেছি, ওটাও খাবো, ওটা আমি আগে খাবো,
হুম, এটাও বেশ ভালো আছে।
ঠিক আছে, এনজয়।
এনজয়।
রাত্রেবেলা বিরিয়ানিটাও খাবো, ওটার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানিটার জন্য অপেক্ষা করছি, দেখবো কেমন খেতে।
হুম,
সব আমাদের এখানে তো পাওয়া যায় না, সেই ব্যারাকপুর, এটা হচ্ছে ব্যারাকপুর দাদা বৌদি, মানে নামটা যেটা দেখলাম।
পুরো ফ্রেশ ড্রিঙ্ক, তার সাথে সব খাবার জমে গেছে। সন্ধ্যাটাও জমে যাবে, রাত্রেটাও জমে যাবে আজকে। না, ওটা স্যালাড আছে।
তো ওর তো খাওয়া হয়ে গেল মোটামুটি, শুনলে এইগুলোর টেস্ট কেমন। আর যেটা কেউ খাবে না বাড়ি, সেটা আমি খাবো। তো সেটা
হ্যাঁ, ওরকম নয় যেটা, ও আচ্ছা আচ্ছা, ওই
হ্যাঁ, এইটা, এটা হচ্ছে আট ঠ্যাঙাল একটা সামুদ্রিক প্রাণী, ঠিক আছে। হ্যাঁ,
খাও খাও।
হুম,
মুখটা দেখে মনে হচ্ছে, মুখটা দেখে মনে হচ্ছে বেকার, আর মুখে বলছে বেশটি।
টেস্টি। না না, টেস্টি, চিংড়ি মাছের মতো।
চিংড়ি মাছ।
প্রথম মুখটা অমনি করলাম, মানে ঠান্ডা হয়ে গেছে তো হালকা, তাই জন্য। মানে এই জিনিসগুলো চিলি ফিশ বলো, চিলি অক্টোপাস বলো, মানে চিলি টাইপের যে কোনো আইটেম যদি একটু গরম থাকে।
এতটা এসছো রাস্তা তো ঠান্ডা তো হবেই, তার মধ্যে ঠান্ডাটাও পড়েছে, বাইরে তো ঠান্ডা রয়েছে, ঘরে অতটা ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, দরজা জানলা বন্ধ থাকে বলে।
হুম
তো বাইরে ঠান্ডাটা আছে, যার জন্য আনতে আনতে মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে।
হুম,
আমার খাওয়া হয়ে গেছে, এখন ও খাচ্ছে
চাপলিটা একবার ট্রাই করে নিই। এটা আমি কোনোদিন খাইনি, এর আগের বারেও এসেছিলো, কিন্তু এর আগের বার দেখতে পাইনি, লাস্ট দিন দেখেছি সেদিন বেরিয়ে।
মাটনের চাপলি, চাপলি কাবাব। ভালোই, খারাপ না এটা,
হুম, আর গরম গরম থাকলে না আরও ভালো লাগে।
আরও ভালো লাগলো।
তো যাই হোক, সবকটা আইটেমই বেশ ভালো। এখন শুধু মেন ওই দাদা বৌদির বিরিয়ানি বাকি আছে, এটা রাত্রে
ওইটা গরম আছে, দাদা বৌদির বিরিয়ানিটা পুরো করে গরম।
ওটা গরম থাকবে, না গরম থাকলে একটু গরম করে নিতে হবে। যাই হোক, তো দেখতে পেলে বেশ ভালোই খেলাম। আর রাতের বেলায় দাদা বৌদির বিরিয়ানিটা টেস্ট করেও বলে দেবো কেমন কি লাগছে এখানকার, মানে এখানেই বানাচ্ছে দেখলাম পেছনে, ঠিক আছে। তো চলো আপাতত শেষ করে নিই নাকি ফটাফট।
হুম, খেয়ে নাও। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আমি লোভ সামলাতে পারিনি বলে আমি অনেক আগেই খেয়ে নিয়েছি, বর ঘরে ছিল না বলে আমার ভিডিও করা হয়নি। তো বর এখন এসে খেতে বসেছে, দেখো আমি দেখাচ্ছি দাদা বৌদির বিরিয়ানিটা। আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট, পেট পুজো হয়ে গেছে আমার, দারুণ টেস্টি। বর বলো, দেখো দেখো বিরিয়ানিটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বিরিয়ানি। আমি অনেকটা কম কোয়ান্টিটি নিয়েছি, কারণ কি সন্ধ্যাবেলা দেখতে পেলে এত কিছু খেয়েছি, তো তারপরে আর পেটে বেশি জায়গা নেই, ঠিক আছে। তো যতটা খেতে পারবো ততটাই নিয়েছি। তো এই যে মাটনের পিস দেখছো, এটা হাফ, ঠিক আছে, এটা হাফ, এটাই একশো গ্রামের মতন পিস হবে। আরও মানে পুরো দুশো গ্রামের মতন, দেড়শো দুশো গ্রামের তো পিস হবেই পুরো গোটাটা, ঠিক আছে। আর এই যে আলু রয়েছে একদম খুব সুন্দর নরম, ঠিক আছে। আর বড়, অনেকটা বড়।
আলুটা বড় বড়ই হয়েছে অনেক।
আর মাটন এরকম ছেড়ে যাচ্ছে পুরো, ঠিক আছে। আর বিরিয়ানির চালটাও বেশ গ্রেভি গ্রেভি টাইপের, যেরকম আমরা পছন্দ করি। খুব একটা বেশি গ্রেভি না, আবার খুব মানে শুকনোও নয়, ঠিক আছে। যতটা যেরকম হওয়ার মতো জন্য দরকার সেরকমই, একদম পুরো পারফেক্ট। এবারে খেয়ে দেখবো, অল্প চেখে দেখবো। প্রথমে আমার বিরিয়ানির এই মাটনটা দিয়ে একটুখানি রাইসটা খাবো। হুম, একটা ঘিয়ের অ্যারোমা আসছে, একটা ঘি ঘি টেস্ট আসছে, আর খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, বিরিয়ানির যেরকম অ্যারোমা হয়, খুব সুন্দর। আর আলুটা একবার খেয়ে দেবো।
খাও, আমার তো বেশ ভালোই লাগলো। ঘিয়ের গন্ধ একদম,
এই যে আলুটা পুরো সেদ্ধ, একদম পুরো মাখন।
ঘিয়ের গন্ধে পুরো মোমো করছে ঘরটা,
হুম, জুসি।
ঘিয়ের গন্ধে পুরো ঘরটা মোমো করছে।
আলুটাও কিন্তু খুব সুন্দর খেতে।
হ্যাঁ, আলুর ভিতর অব্দি
মানে ঘি, ঘিটা মানে যেটা এখন ট্রেন্ডিং এ চলছে যে ঘি দিচ্ছে সবাই, তো ঘিটা এখানে আছে, বেশ ভালোই বোঝা যাচ্ছে, বেশ ভালোই ঘি আছে, ভালো রকম। ওভারঅল দশে এইট পয়েন্ট ফাইভ তো দেওয়াই যায়।
ওভারঅল খুব ভালো। এইট পয়েন্ট ফাইভ, আমি তো দশ।
হুম, দশে এইট পয়েন্ট ফাইভ। না আমার মানে কি বলতো, ঘিটার টেস্ট একটু বেশি আসছে, ওর জন্য এর থেকে বেশি দিলাম না। ঘিটা ভালো জিনিস, কিন্তু এতটাও ঘি অ্যাকচুয়ালি শরীরের পক্ষে ভালো না। তো বাকি বাদে একদম পারফেক্ট। তো চলো জলদি জলদি খেয়ে নিই।
তো বন্ধুরা, আজকের মতো ভ্লগসটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভ্লগসে, ততক্ষণের জন্য টাটা, বাই।
বাই।